আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি হারুন স্টেশনারিতে, যে আপনাদের যে সার্ভে রিলেটেড মালামালগুলোর বিষয়গুলো আপনারা কমেন্ট করেন যে কোথায় থেকে সার্ভে রিলেটেড মালামালগুলো নেবেন। সে বিখ্যাত ঐতিহাসিক দোকান, আর উনি কিন্তু সার্ভে রিলেটেড মালামালের জন্য দীর্ঘ 60 বছরের উপর পর্যন্ত সার্ভে রিলেটেড সার্ভেয়ারদের সেবা দিয়ে আসতেছেন। আজকে আমরা জানবো কোন মালামালের দাম কত করে নিচ্ছেন। আপনারা কিন্তু মালামাল নেওয়ার জন্য সরাসরি তার সাথে যোগাযোগ করবেন, যে তার মোবাইল নাম্বারটা আছে এখানে দেওয়া আছে। আর আপনি তার কাছ থেকে জানবো কীভাবে প্রথম আসতে হয়, আপনাদের কাছে কীভাবে মালামাল নিতে পারবে সরাসরি, আর কীভাবে আর অনলাইনে তো মোবাইল নাম্বার মাধ্যমে আপনারা কুরিয়ার অর্ডার করতে পারবেন। কীভাবে সরাসরি আসতে হবে সেটা বলেন।
এটা আসলে প্রথমে আইসা পুরানা পল্টন আইসা নামে হাউস বিল্ডিংয়ের পিছনে নোয়াবালি টাওয়ারে আসলেই আমাদের দোকানটা পাওয়া যাবে। আমাদের দোকানের নাম হারুন স্টেশনারি। এখানে সার্ভে সকল সব কিছু মালামাল পাওয়া যায়, ডিজিটাল থেকে অ্যানালগ সকল প্রকার সার্ভে আইটেম পাওয়া যায় আমাদের এখানে।
আজাদ প্রোডাক্টসের গলিটা,
আজাদ প্রোডাক্টসের গল্লি দিয়ে এসে ফলের গল্লিটা দিয়ে একটু বামে মোড় নিলেই 24 পুরানা পল্টন নোয়াবালি টাওয়ারে আমাদের দোকানটা।
এক কথায় সার্ভে রিলেটেড যত মালামাল আছে একবারে আধুনিক সার্ভে, অ্যানালগ সার্ভে থেকে ডিজিটাল সার্ভে সব কিছুই আপনার দোকানে পাওয়া যাবে, এই তো?
জি জি জি, সব পাওয়া যায়।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি প্রথমে কোন কোন যন্ত্রপাতি কোনটার দাম কত সেটা আগে প্রথমে আসি, এক পাশ থেকে শুরু করেন।
এটা হলো ডিভাইডার বা কম্পাস, কেউ এটাকে ডিভাইডার বলে, কেউ কম্পাস বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আমাদের ওয়ান পিসের দাম পড়বে 200 টাকা করে, 200 টাকা পার পিস।
ওকে ঠিক আছে। আচ্ছা
এইটা আর এটা একটা হলো চাকাওয়ালা আর একটা হলো চাকা ছাড়া, দুইটার একই দাম।
হ্যাঁ হুম
আপনারা দুইটা একই দামে নিতে পারবেন, যার যেটা পছন্দ।
আচ্ছা ওকে, তারপরে দেখান।
আচ্ছা, এরপরে হলো 330 স্কেল।
হুম
330 স্কেল এটা হলো একদিকে ডাবল সাইড, একদিকে ফিট একদিকে লিঙ্ক।
হুম হুম
এটার দাম হলো 200 টাকা। আবার একদিকে লিঙ্ক।
আচ্ছা, একদিকে হচ্ছে ফিট আরেকদিকে হচ্ছে লিঙ্ক। আচ্ছা
আর আরেকটা আছে একদিকে ফিট একদিকে লিঙ্ক, এটা হলো অ্যাপেক্স ইঞ্জিন ডিভাইড।
হ্যাঁ হ্যাঁ, অ্যাপেক্সের ইঞ্জিন ডিভাইডার, হ্যাঁ
এটার দাম হলো 350 টাকা। এটা একটু ওটার সাথে কোয়ালিটি ভালো, বেস্ট কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, 350 টাকা অ্যাপেক্সের যে এটা, এক পাশে কি ফিট আর এক পাশে কোনিয়া?
এটা হলো 350 টাকা আমাদের শোরুম থেকে, শোরুম প্রাইস। জি জি। আরেকটা আছে, হ্যাঁ লিঙ্ক, এটাও এক পাশে ফিট এক পাশে লিঙ্ক।
আচ্ছা লিঙ্ক, আচ্ছা হ্যাঁ
আর আরেকটা আছে হারুন নামে, আমাদের এই হারুন স্টেশনারি নামে আমরা ইম্পোর্ট করি।
নিজস্ব।
আমার নামটা এটাকে অ্যাডভার্টাইজের জন্য এটা আমরা নাম প্রিন্ট করে নিয়ে আসছি।
হুম আচ্ছা,
এবং এটার দাম হলো 150 টাকা। এটা শুধু ফিট, একদিকে এটা ফিটের মাপ ইয়া করা যায়।
শুধু ফিট। আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, আর এরপরে আছে ডায়াগোনাল স্কেল। এই ডায়াগোনাল স্কেল এটা একটা অনেক মাপ আছে এর ভিতরে, গানটার স্কেলের মতো।
ডায়াগোনাল স্কেল, হ্যাঁ আচ্ছা,
এটাতে আমরা বিক্রি করতেছি 80 টাকা করে।
80 টাকা করে।
এটা খুচরা মূল্য হলো 80 টাকা করে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এরপরে আরেকটা আছে, এটা হলো গানটার স্কেল, হাফ গানটার স্কেল বলে এটাকে।
আচ্ছা
এটা হলো 200 টাকা করে আমরা বিক্রি করতেছি।
পিতলের এটা?
হ্যাঁ, এটা পিতলের, হ্যাঁ অরিজিনাল পিতলের, এটা 200 টাকা করে করতেছি।
আচ্ছা অরিজিনাল পিতলের, ঠিক আছে।
এটা আরেকটা আছে 6 ইঞ্চি লং গানটার, এটা একটু 6 ইঞ্চি লম্বা হয়, ওটা হলো 350 টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ, লং গানটা, হ্যাঁ আচ্ছা, আর এটা হাফটা কত?
হাফ গানটা হলো 200 টাকা।
200 টাকা।
জি, এটা হলে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ এখন
এরপরে হলো আমরা ম্যাগনিফাইং গ্লাস।
ম্যাগনিফাইং গ্লাস।
ম্যাগনিফাইং গ্লাস এটা তিনটা চারটা সাইজ আছে।
আচ্ছা।
এটা হলো মিডিয়াম সাইজ।
মিডিয়াম সাইজ।
ছোটটা হলো 120 টাকা।
হ্যাঁ।
এটা হলো 180 টাকা।
এটা হচ্ছে 180 টাকা।
হ্যাঁ, আর সবচেয়ে বড় সাইজ হলো ওটা হলো 250 টাকা।
250 টাকা। এটা কি মিডিয়াম সাইজটা?
এটা মিডিয়াম সাইজটা 180 টাকা।
এটার দাম কত পড়ছে তাহলে? 180 টাকা। তারপরে এই পাশে।
আর এটা ছোট একটা আছে 120 টাকা।
আচ্ছা।
আর আরেকটা আছে এটা এই একই জিনিস আর একটু বড়, ওটা হলো 250 টাকা।
আচ্ছা। এটাও ম্যাগনিফাইং গ্লাস, লাইটের ব্যবস্থা আছে।
সবচেয়ে বড় সাইজ। হ্যাঁ, এটা ম্যাগনিফাই আরেক রকম, এটা হলো লাইটিং সিস্টেম।
আচ্ছা।
এটা হলো ব্যাটারি লাগালে এটা লাইটিং সিস্টেম।
আচ্ছা।
এটা ব্যাটারি লাগালে রাত্রেবেলাও কাজ করা যাবে, লাইট জ্বলবে।
আচ্ছা। আচ্ছা।
আর এটার দাম হলো 250 টাকা।
আচ্ছা।
আচ্ছা, এবার হলো নর্থ সাউথ কম্পাস।
আচ্ছা। আচ্ছা।
এটা হলো নর্থ সাউথ কম্পাস, উত্তর দক্ষিণ দেখার জন্য, ম্যাপে উত্তর দক্ষিণ দেখার জন্য।
হ্যাঁ। হ্যাঁ।
এটা হলো অরিজিনালি পিতলের, লন্ডনের এটা।
হ্যাঁ। আচ্ছা, লন্ডনে।
এটার দাম হলো 1500 টাকা।
1500 টাকা।
হ্যাঁ, বেশি নিলে একটু আমরা একটু আর একটু কম করে দিতে পারবো, যদি কোয়ান্টিটির মাল নেয়।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, যে একটু কম রাখতে পারবো আর কি।
যোগাযোগ করলে আপনারা কম দেবেন। হ্যাঁ। আচ্ছা, তারপরে
এরপরে হলো এই যে গুনিয়া স্কেল,
আপনি কম্পাসটা সব শেষ করেন তারপর।
কম্পাস না, এটা হলো ল্যান্সেটিক কম্পাস।
হুম হুম। আচ্ছা, লেন্স।
ল্যান্সেটিক কম্পাস এটা দিয়া প্রিজমেটিকের কাজ করা যায়, তারপরে পাহাড়ের উচ্চতা মাপা যায়, তারপরে নর্থ সাউথ করা যায়, তারপর লেভেল করা যায়, যে ডিগ্রি মাপা যায়।
হুম। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ। হুম।
এই কম্পাসটা দিয়ে অনেক কিছু করা যায়।
কত রাখেন দাম?
এটার দাম হলো 1500 টাকা।
1500 টাকা।
জি।
আচ্ছা, ঠিক আছে, রাখেন।
আচ্ছা, কম্পাস আরেকটা আছে, এটা হলো শুধু উত্তর দক্ষিণ করা যায়, নর্থ সাউথ কম্পাস।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
এটা হলো 250 টাকা একটু।
250 টাকা।
আর এর চেয়ে আরেকটু ছোট হয়, সেটা হলো 150 টাকা মাত্র, 150 টাকা।
হুম। আচ্ছা, অনেকগুলো কোয়ালিটি আপনাদের কাছে আছে।
অনেক, হ্যাঁ, অনেকগুলো কোয়ালিটি আমাদের কাছে আছে।
হ্যাঁ। দাম অনুযায়ী যার যার
হ্যাঁ, তারপরে এটা হলো রোটোমিটার।
হ্যাঁ, অটোমেটার।
এটা রোটোমিটার, এটা দেওয়া 330 স্কেলও মাপা যায়, তারপরে 330 স্কেলে মাপ নেওয়া যায়, এটা বড় বড় ম্যাপ রিডিং করা যায়।
হুম। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এটা দিয়ে আর্মিরা ম্যাপের উপরে রিডিং করে আর কি, আপনি লং মার্চ করার সময়।
আচ্ছা। আচ্ছা। হুম। ঠিক আছে।
এটার দাম হলো 1500 টাকা।
1500 টাকা।
জি।
আচ্ছা।
আর এটা হলো আরেকটা কম্পাস।
হুম।
এই কম্পাসটা হলো মোবাইল টাওয়ার ইউজ করার জন্য। মোবাইল টাওয়ার ইউজ করে উপরে না উঠেই এটাকে নির্ণয় করা যাবে যে কোথায়, হ্যাঁ, কত ফিট বা কোথায় কি প্রবলেম, এই কম্পাসটা দ্বারা নির্ণয় করা যাবে।
হুম। কত কত ফিট?
আর এটা দিয়ে নিচের থেকে ওরা এই মাইপে এটা ঠিক করে ফেলে। এটা হলো মোবাইল টাওয়ারের জন্য ইউজ হয়, বা নর্থ সাউথ মানে ভূমি জরিপে ইউজ হয়, এটা যা যেটাতে ইউজ করে আর কি।
আচ্ছা। হুম। আচ্ছা, ঠিক আছে।
এটাতে ডিগ্রি নেওয়া যায়। এটা একটা কম্পাস।
ওকে।
এরপরে হলো স্লাইড ক্যালিপার্স।
আচ্ছা, স্লাইড।
এটা হলো স্লাইড ক্যালিপার্স অ্যানালগ।
অ্যানালগটা।
এটা দিয়া 330 এর মাপ নেওয়া যায়, যে কোনো থিকনেসের মাপ নেওয়া যায়।
হুম। আচ্ছা।
এটা হলো অ্যানালগ। আরেকটা এটা হয় ডিজিটাল, যেটা হলো ইন্স কোম্পানি, এটা ডিজিটালও আছে, এটা ইন্স কোম্পানি।
ডিজিটাল। আচ্ছা। হুম। হুম। হুম।
ওটার দাম পড়বে হলো 3200 টাকা ডিজিটালটা।
ডিজিটালটা।
আর এটার দাম 550 টাকা, অ্যানালগটা হলো 550 টাকা।
আর এটা? আচ্ছা, অ্যানালগ ইয়ার হচ্ছে 500 টাকা। ঠিক আছে, রাখেন।
এই হলো।
আচ্ছা,
এরপর হলো আরেকটা জিনিস আছে আমাদের একর কম।
একর কম্বো।
একর কম এটাকে ক্ষেত্রফল মাপার জন্য, এটা জমির ক্ষেত্রফল মাপার জন্য এই একর কমটা ব্যবহার করতে হয়।
কত কত শতাংশ জমি আসে সেটা একর কম? হ্যাঁ। হুম হুম
এটা সার্ভেয়ার যারা আছে সবার এই জিনিসটা প্রয়োজন হয়।
হুম
আর এটাতে সুতা বাইদা নিতে হয়, এই যে যেমন জুতার ফিতার মতো, জুতার ফিতার মতো ই করে রাগ স্টাইল এটা বাইদা নিতে হয়।
হুম ফিতা, ফিতার বুঝতে পারছি, রগ স্টাইলের ফিতা। কত টাকা এটার দাম?
এটার দাম হলো 550 টাকা।
550 টাকা।
জি, 550 টাকা।
ঠিক আছে।
আচ্ছা, তারপরে গেল এই যে হোয়াইট গুনিয়া আছে, এটা হলো হোয়াইট গুনিয়া লিউ কোম্পানি, এটা সবচেয়ে বেস্ট গুনিয়া, এটার দাম হলো 250 টাকা।
তারপর যে হোয়াইট গুনিয়া তারপর, হ্যাঁ এটা মোটাটা। আচ্ছা হ্যাঁ হ্যাঁ 250 টাকা। হ্যাঁ হ্যাঁ
আরেকটা আছে ইয়েলো গুনিয়া, এটার দাম হলো 120 টাকা।
এই পাশে ঘুরাই দেখেন একটু। হ্যাঁ আচ্ছা 120 টাকা।
হ্যাঁ, এটা হলো 120 টাকা। আচ্ছা, 20 টাকা।
হ্যাঁ
আর আরেকটা আছে ট্রান্সপারেন্ট গুনিয়া, এটা স্বচ্ছ গুনিয়া আর কি, এটাও মানে খুব ভালো কাজ করে, এটা এই নকশার উপরে বসাইলেই ধরা যায়, এটা হ্যাঁ নকশার উপরে ফেলায় কাজ করা যায়।
স্বচ্ছ গুনিয়া। আচ্ছা হ্যাঁ হুম দেখো পালায় কাজ করা যায় নকশার উপরে। আচ্ছা 200 টাকা।
এটার দাম হলো 200 টাকা। আর আরেকটা গুনিয়া আছে, এটা সিম্পল ছোট ছোট, এটাতে হলো 50 টাকা এটার দাম, এটার মূল্য হলো 50 টাকা।
50 টাকা। হ্যাঁ গুনিয়া। হ্যাঁ আর এই যে একটা মোটা আছে গুনিয়া, এটা একই না?
হ্যাঁ, গুনিয়া স্কেল এটা গেল না, এটা মোটাটা, এটা আরেকটা আছে, এটা মোটা, ওই সাদা গুনিয়া, এটার দাম হলো মাত্র 80 টাকা।
হ্যাঁ 80 টাকা। হ্যাঁ মানে একবার ভালো কোয়ালিটি থেকে একবার সব কোয়ালিটি এখানে আছে।
80 টাকা মানে হ্যাঁ হ্যাঁ, সব কোয়ালিটি মাল আমাদের কাছে আছে। এক কথায় সার্ভের সব যন্ত্রপাতি আমাদের কাছে আছে, আপনারা পাবেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা মেজারমেন্ট ট্যাপটা।
আচ্ছা, এরপর এটা হলো মেজারমেন্ট ট্যাপ, এটা হলো 165 ফিট, 165 ফিট 50 মিটার, এটার দাম হলো 900 টাকা, 900 টাকা জি।
হুম আচ্ছা হ্যাঁ আচ্ছা 900 টাকা।
আর এটা এই জিনিসটা 30 মিটার আছে, 100 ফিট, 100 ফিট হয়, ওটার দাম হলো 600 টাকা, 600 টাকা, ওটার দাম 600 টাকা বিক্রি করছে, এবং খুব ভালো কোয়ালিটির ট্যাপ।
100 ফিট 600 টাকা। 600 টাকা।
আচ্ছা, এছাড়া আরেকটা মেজারমেন্ট ট্যাপ আছে, এটা হলো হ্যান্ডেলওয়ালা, হ্যান্ডেল সহ, এটাকে হ্যান্ডেলভাবে এভাবে ইয়া করা যায়, এটা খুব সুবিধাজনক।
এই আরেকটা মেজারমেন্ট। আচ্ছা হুম হুম হুম
এটা হলো 50 মিটার, হ্যাঁ 50 মিটার, এটা 100 মিটার হয়, 330 মিটার হয়, ওটার দাম হলো 4500 টাকা, এটার দাম হলো 1000 টাকা মাত্র, এটার দাম 1000 টাকা মাত্র।
50 মিটার। হুম আচ্ছা আর এটার দাম কত? আচ্ছা 1000 টাকা। আর ক্যালকুলেটরটা আছে আপনার?
আচ্ছা, পকেট ক্যালকুলেটর সার্ভেয়ারদের বিশেষ প্রয়োজন, যেটা পকেটে করে নিতে পারে।
হ্যাঁ হুম
এটা হলো, এটা রুটও আছে, এটাতে রুটের মাপ বের করা যায়, যত শতাংশের মাপ বের করা যায়। এই ক্যালকুলেটর আছে আমাদের শামস কোম্পানি, এটার দাম হলো 350 টাকা।
এটা কত? 350 টাকা।
আচ্ছা, এরপরে আমাদের কাছে এই প্লান্ট টেবিলের যেটা ইউজ হয়, এটা এই এরোটা ইউজ হয়।
হুম আচ্ছা
এই এরোটা কোথাও মাপার সময় এটা এক জায়গায় মাটিতে ঘর চাপা দেওয়া, এটা নির্দেশনা করে।
হ্যাঁ আচ্ছা
এটার দাম হলো 350 টাকা, 350 টাকা।
আচ্ছা
আর আমাদের এখানে আরও সার্ভে প্লান্ট টেবিল পাওয়া যায়, জিপিএস পাওয়া যায়, তারপরে hand GPS, total station, level machine, এগুলো সব কিছু আমাদের কাছে পাওয়া যায়।
হুম total station. কত আপনাদের সার্ভে রিলেটেড সকল মালামাল আপনার কাছে।
সার্ভের সকল মালামাল আমাদের কাছে
যা ভিডিওতে একটা দাম বলছেন, ঠিক আছে, যারা আমার ভিউয়ার্স যারা আছে তারা যদি ফোন দেয় তাহলে একটু কমে রাখবেন আশা করি।
যারা আছে এরা যদি একটু হ্যাঁ যে আমি এটা ইনশাল্লাহ কমায় রাখবো, একটু যদি কোয়ান্টিটি বেশি নেয় আমি ওটাকে আরেকটু কম করে রাখতে পারবো।
আর আপনারা তো যে আপনারা যারা সার্ভে রিলেটেড মালামাল কিনতে চান এখান থেকে আপনারা সরাসরি চলে আসতে পারেন, অথবা মোবাইলে যে নাম্বারটা দেওয়া আছে।
যোগাযোগ করে আমরা কুরিয়ারের মাধ্যমে।
এই নাম্বারটা আবার একটা আমি দেখাই দিই সরাসরি। এই যে এই নাম্বারটা 01718759041, এই নাম্বারে ফোন করে সরাসরি কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। এখানে আমার পেজে মেসেজ করলে সরাসরি যোগাযোগ করতে পারবেন না, আপনাকে ফোনে মেসেজ করতে হবে। ফোনে মেসেজ করলে আপনি সরাসরি হারুন ভাইয়ের যে দোকানের মালামাল আছে সেখান থেকে আপনি নিতে পারবেন, ঠিক আছে? সেখান থেকে নিয়ে আপনি সরাসরি যোগাযোগ করতে পারবেন আর কি। হ্যাঁ, নাম্বারে হোয়াটসঅ্যাপও করতে পারবেন, ইমো আছে, আপনার যেভাবে ইচ্ছে সেভাবে ফোন দিয়ে আপনার যোগাযোগ করতে পারবেন। তো ঠিক আছে, আপনারা একটু কম টম রাখবেন নাকি?
জি জি ইনশাল্লাহ একটু কম রাখবো আলোচনার মাধ্যমে আমরা একটু কম টম রাখবো।
তো ঠিক আছে, আর এছাড়াও অন্যান্য স্টেশনে যে মালামালগুলো একটু দোকানটা একটু দেখাই দিই। অফিসিয়াল অনেক বড় বড় প্রতিষ্ঠান, অনেক 1960 সাল থেকে এই প্রতিষ্ঠানটা চলে, ব্যবসা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান আর কি। যারা পুরাতন সার্ভেয়াররা আছে তারা অনেকেই চেনে, হ্যাঁ
এরা সবাই ইনশাল্লাহ চিনে আমাদের এখানে।
ঠিক আছে, অনেক পুরাতন দোকান, আপনারা চাইলে আসতে পারেন। স্টেশনের সকল মালামাল কিন্তু এখান থেকে পাওয়া যায়, অফিসিয়াল যত স্টেশনে মালামাল আছে।
জি জি, ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।